আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমার প্রশ্ন হচ্ছে, আহ, সদকার কিছু ফজিলত আছে, যেমন আহ, মানে সদকার কিছু ফজিলত আছে, রোগীর আহ, ক্ষেত্রে সদকা করা বা বিপদ আপদ বা আল্লাহর ক্রোধ থেকে বাঁচতে গেলে সদকা করার কথা বলা হয়েছে।
কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন? হুম হুম
তো যদি সদকা করতে হয় তো সেই ক্ষেত্রে এই সদকা মসজিদে দিলে কি এই ফজিলত পাওয়া যাবে, নাকি গরিব দুঃখী এদেরকে দিতে হবে? বা অনেক প্রতিষ্ঠান আছে যারা আহ, সদকায়ে জারিয়ার জন্য ডোনেশন তোলে, তো সেই ধরনের প্রতিষ্ঠান দিলে কি এই ফজিলত সমূহ পাওয়া যাবে?
সাদাকা আর জাকাত, জাকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সীমিত করে দিয়েছেন আট শ্রেণীর, আট শ্রেণীতে। কিন্তু সাদাকা এর চাইতে ব্যাপক। সাদাকা নফল দান খায়রাত, এছাড়াও যে কোনো প্রয়োজনে ফিমাসালিহিল মুসলিমিন, মুসলিমদের যে কোনো উপকারী কাজে, ব্যক্তির হোক, পরিবারের হোক, সমাজের হোক, অথবা সমাজের ক্ষেত্রে অথবা রাষ্ট্রীয় ক্ষেত্রে হোক, সমাজের ক্ষেত্রে মসজিদ হোক, দিনী প্রতিষ্ঠান মাদ্রাসা হোক, ইসলামী সেন্টার হোক, যে কোনো জায়গায় এক কথায় অভাবী সচ্ছলকে সাদাকা দেওয়া হয় না। সচ্ছলকে যেটা দেওয়া হয় সেটার নাম হচ্ছে হাদিয়া, তোহফা, গিফট, উপহার। তো সাদাকা দেওয়া যাবে। তো সাদাকা মসজিদও দিতে পারেন, সাদাকা মসজিদে দিলেও সাদাকা, মাদ্রাসায় দিলেও সাদাকা, এখন গরিব মিসকিনকে, অভাবীকে, দুস্থ ব্যক্তিকে দিলেও সাদাকা। কিন্তু কোনখানে বেশি ফজিলত? ফজিলত সব জায়গায় পাবেন, যে কোনো জনকল্যাণমূলক কাজে। ও ফাআলুল খাইরা, আল্লাহ বলছেন জনকল্যাণমূলক কাজ করো, যে কোনো জনকল্যাণমূলক, আল্লাহ তুফলিহুন, তাতে তোমাদের সফলতা রয়েছে। কিন্তু কোনখানে দিলে বেশি ফজিলত পাবেন? এর একটি উত্তর হচ্ছে যেখানে বেশি প্রয়োজন রয়েছে, যেখানে বেশি প্রয়োজন রয়েছে। মসজিদ হলে বেশি ফজিলত পাবেন, কোনো ব্যক্তিকে দিলে বেশি পাবেন না এমন কথা নয়। মসজিদের চাইতে বেশি প্রয়োজন যদি কারো পানাহারে থাকে, মানুষ খেতে পাচ্ছেন না, তাহলে মসজিদ চাইতে অনেক বেশি নাকি পাবেন মানুষকে অনাহারে অন্নদানে। মানুষের বস্ত্র নেই, মানুষের বাড়িঘর সব বন্যায় বা ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে, বাড়িঘর তৈরি করা, মসজিদ তৈরি করার চাইতে বেশি ফজিলত তখন পাবেন আপনি। ঠিক মসজিদ আছে কাজ চালাবার মতো, অথবা মসজিদ একটা যে কোনো সাধারণ হলেই হয়, যে বিশাল পয়সা খরচ করে মসজিদ করতে হবে জরুরি নয়, কিন্তু বাড়িঘর মানুষকে দিতে হবে, খাওয়া দাওয়া দিতে হবে, চিকিৎসা দিতে হবে। চিকিৎসা মানুষ মরে যাচ্ছে আর অভাবের কারণে চিকিৎসা করাতে পারছে না, তাহলে অনেক সময় মসজিদ, মাদ্রাসা আর দিনই যে বিষয়গুলি দাওয়াতি তার চাইতে বেশি ফজিলত হয়ে যেতে পারে। কিন্তু যদি দেখা যায় যে না, মসজিদ নেই আর প্রয়োজন আছে, আর মসজিদ মানুষ চাঁদা দিয়ে করতে পারছে না, তাহলে মসজিদে আপনাকে সাদাকা করা, তখন গরিব মিসকিন তারা চলে যাচ্ছে, গরিব মিসকিনের সংসার চলে যাচ্ছে ধরেন, তার মসজিদে বেশি ফজিলত অবশ্যই রয়েছে। দিনই প্রতিষ্ঠান, এলাকায় মাদ্রাসা নেই, এলাকায় আপনার ইসলামী সেন্টার নেই, এলাকায় দাওয়াতি কাজ হয় না। আর দাওয়াতি কাজের উপকারিতা হচ্ছে সীমিত উপকারিতা নয়। কাউকে খেতে দিলে, কাউকে চিকিৎসা দিলে তার উপকারিতা সেই ব্যক্তি বা তাদের পর্যন্ত সীমিত, সেই পরিবার পর্যন্ত সীমিত। কিন্তু দিনের দাওয়াতের কাজ করলে সেটা অত্যন্ত ব্যাপক, অত্যন্ত ব্যাপক, বহু মানুষ উপকৃত হবে এবং যারা উপকৃত হবে, হেদায়েত হবে, তাদের মাধ্যমে আরও কত লোক ধারাবাহিক হেদায়েত হতে থাকবে, উপকৃত হতে থাকবে। সুতরাং দাওয়ার কাজ অনেক বেশি ফজিলতের। এইরকম এলম চর্চা, এলমের প্রচার প্রসার, মাদ্রাসা অনেক ফজিলতের, কিন্তু দেখতে হবে কোনটার বেশি প্রয়োজন ওখানে রয়েছে, সেই হিসাবে আপনি ফজিলত হাসিল করবেন। আর সাদাকা বালা মুসিবত দূর করে, সাদাকা দিয়ে চিকিৎসা করতে হবে, দাও মারদাকুম সাদাকা, তোমাদের রুগীদের চিকিৎসা করো সাদাকা দান খায়রাতের মাধ্যমে, বালা মুসিবত দূর হয় সাদাকার মাধ্যমে। তারপরে মানুষের যে দুর্ভাগ্য রয়েছে, খারাপ মন্দ তকদির, সেগুলি সেসব বালা মুসিবত সেসব দূর হতে পারে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং সাদকা করুন, কিন্তু দেখুন যে এখানে প্রয়োজনটা কার বেশি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মুসলিমদের পেট, বুতুনুল মুসলিমিন আউলা, মসজিদের চাইতে মসজিদ আছে, কিন্তু মসজিদ রং করবেন, মসজিদ পাকা করবেন, মসজিদকে আরও বেশি সুন্দর করবেন, তার চাইতে অনেক বেশি হক রাখে মুসলিমদের পেট, ক্ষুধার্ত পেট। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। জি,
আমিন। জাযাকাল্লাহ খায়ের। এই মুহূর্তে সেটা টাইপের প্রবলেম হচ্ছে সম্ভবত, আপনাকে আমরা দেখতে পাচ্ছি না, নেটে প্রবলেম অথবা আমাকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না।
প্রবলেম, নেটে প্রবলেম হচ্ছে? হ্যাঁ জি, দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে ডিস্টার্ব করছে।
জাকারিয়া যদি লাইনে থাকো, এই মুহূর্তে তাওহীদের ডাক পাঠালাম যদি
এখানে বসে
এখানে শেয়ার স্ক্রিন করতে শুরু করছে।
জি, ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
হুম সার্ভিস
শেয়ার স্ক্রিন
জি জি
কি
শেয়ার মানে আপনার স্ক্রিনটাই করতে শুরু করছে।
হুম
জি হ্যাঁ জি, কোনো ব্রাদার বা সিস্টার, আমি সকলের মনোযোগ আকর্ষণ করছি যারা আমার প্রোগ্রাম আছে, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, আর যাতে করে আমাদের প্রোগ্রামটা খুব সুন্দরভাবে পরিচালিত হয়, এক্ষেত্রে আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। তো কেউ যদি শেয়ার করে থাকেন বা চেষ্টা করে থাকেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো কেউ কোনো শেয়ার করার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের। তো ইনশাআল্লাহ এই পর্যায়ে প্রশ্ন করবেন রনি আহমেদ, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমি ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ থেকে বলছিলাম।
জি বলেন।
শাইখ, আমার প্রশ্ন হলো, সালাতের সময় আমরা সিজদা কোথায় দেই? অনেক আলেম বলে থাকেন যে আমরা আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করি, আসলে এই আকীদা কি সঠিক?
আল্লাহ আল্লাহ তাআলার কিসে?
অনেক আলেম বলে থাকেন যে আমরা আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করি, এরকম আকীদা কি সঠিক?
হুম, এমন কথা তো জানা নেই। কুদরতি পা, আর তার প্রথম কথা কুদরতি পা, এই কথাটি গুমরাদের কথা। যারা আল্লাহর পাকে বলে পা নেই, তাহলে আল্লাহ খোড়া, পা না তাহলে কি হয় খোড়া, নাউজুবিল্লাহ। মানুষের পা আছে সৃষ্টির, আর আল্লাহর পা নেই। হুম, যাকে আল্লাহ সৃষ্টি করেছেন তার তো পা আছে সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ দুটো পা, কিন্তু আল্লাহকে আর কিছুই নেই। আল্লাহর হাত নেই, পা নেই, চেহারা নেই, চোখ নেই। হ্যাঁ, তো এগুলি হচ্ছে গুমরাহি। তো এই গুমরাহির ক্ষেত্রে কেউ অপব্যাখ্যা করেছে, যেমন আশায়েরা মাতুরিদিয়া, আর কেউ একবার অস্বীকার করেছে। তো অপব্যাখ্যা যারা করেছে তারে বলে থাকে কুদরতি পা, পা মানে কুদরতি ক্ষমতা, হাত মানে ক্ষমতা, কুদরতি হাত, এগুলি তাদের গুমরাহি। ওই গুমরাহি থেকে এসছে যে আল্লাহ কুদরতি পায়ে আমরা কি করি, সেজদা করি। ভিত্তিহীন কথা, এখন পর্যন্ত যায় না, না কোনো আয়াতে না কোনো হাদিসে যে আল্লাহর পায়ে আমরা সেজদা করি, আল্লাহর সামনে সেজদা করি। ফাইন আল্লাহ কেবালা ওয়াজহিহি, হাদিসে রয়েছে যে আল্লাহ মুসল্লির সামনে, আল্লাহ আমাদের সামনে রয়েছেন, কেমনভাবে সামনে রয়েছেন আল্লাহ ভালো জানেন। জি,
জাযাকাল্লাহ খায়রান। তো ইনশাআল্লাহ এ পর্যায়ে প্রশ্ন করবেন পিয়ার আলী সর্দার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম স্যার, পিয়ার আলী সর্দার, কলকাতা কলকাতা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন, মাশাআল্লাহ বলেন।
স্যার, প্রশ্ন হচ্ছে এটা যে হজ সংক্রান্ত ব্যাপারে, যদি কারো কোনো ব্যক্তি আহ, ফরজ হজের ক্ষমতা থাকে আর সে ফরজ হজ না করে যদি উমরা হজ করে, তার কি উমরা হজের কোনো সওয়াব হবে?
হুম, ফরজ হজের সামর্থ্য রয়েছে আর হজ ফরজ হয়ে রয়েছে, সামর্থ্য রয়েছে মানে হজ ফরজ হয়ে রয়েছে, আর সে উমরা করলো, সে উমরার কি নেকি পাবে? উমরার নেকি পাবে, কিন্তু সে গুনাহগার হয়ে মারা যাবে, ফরজ ত্যাগকারী কাবিরা গুনাহ নিয়ে মারা যাবে যদি ফরজ হজের তৌফিক না হয়। সুতরাং যার ওপর হজ ফরজ আছে সেই ব্যক্তি উমরা না করে হজের জন্য তাড়াতাড়ি করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের জন্য তাড়াতাড়ি করতে বলেছেন, বাদিরু বিল হজ, হজের জন্য তাড়াতাড়ি করো, তাআজ্জালু ইলাল হজ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদুল, কারণ কেউ জানে না যে আগামীতে কি হবে, আল্লাহ জানে। এই করোনা সম্পর্কে কে জানতো যে দুই তিন বছর হজই করতে পারবো না? কে জানতো যে ষাট বছর বয়স হলে আর হজ নসিব হবে না? কে জানতো যে এইসব হবে? আরও কত কি আল্লাহ জানে হতে পারে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ সহজ করুন সব কিছু। সুতরাং তাড়াতাড়ি করে হজ করার চেষ্টা করতে হবে। এই টাকাটা ওমরাই খরচ করে দেওয়া, কোনো জ্ঞানী যে যে মুসলিম আল্লাহর ভয় রাখে, তার দিনের জ্ঞান আছে, সে এমনটা করবে না।
তবে তার ওমরার নেকি হবে, ওমরার নেকি হইল। আর ওমরা ওয়াজেব না সুন্নাত, এই নিয়ে দুটো মত রয়েছে। যদিও ওমরাও হয়তো ওয়াজেব, সেখানে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, আরও অনেকে বলছেন, কিন্তু কথা হচ্ছে যে সেটা হজ করলে হয়ে যায়, হজের সাথে ওমরা হয়ে যাবে, হজের সাথে হজে কেরান করবেন অথবা হজে তামাত্তু করবেন, ওমরা হয়ে গেল, হজ হয়ে গেল। সুতরাং আল্লাহকে ভয় করতে বলবো ওইসব ভাইদেরকে যারা ওমরায় আসছেন কিন্তু হজে আসছেন না, এবং হজ করেন তাড়াতাড়ি, কারণ হতে পারে যে আপনি মারা যাবেন, হতে পারে আপনি অসুস্থ হয়ে যাবেন। ফাইন কাদিয়া মারাদুল মারিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হতে পারে অসুস্থ হয়ে যাবে, হ্যাঁ, তাদিল্লু দাল্লা, আর হতে পারে যে বাহন হারিয়ে গেল, হ্যাঁ, ও তারিদুল হাজা, এমন প্রয়োজন পড়ে গেল টাকার, এখন চিকিৎসা করাতে হবে স্ত্রী ছেলে মেয়ের, এমন হয়ে গেল, অথবা আর কিছু হয়ে গেল, টাকা টাকাই নেই, ছিল গত বছর ছিল এবার নেই, নিঃস্ব হয়ে গেল। আল্লাহ তৌফিক দান করুন এবং দিন বুঝে দিনের জ্ঞান অর্জন করে ঠিকভাবে আমলের তৌফিক দান করুন মুসলিমদেরকে।
হ্যাঁ, তো ইনশাআল্লাহ এই পর্যায়ে প্রশ্ন করবেন উমায়ের আহমেদ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি জার্মানি থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আমি জার্মানি থেকে বলতেছিলাম।
আচ্ছা আচ্ছা, বলেন।
উম, জি, আ- আমার প্রশ্ন হলো যে আমার হাজবেন্ড এবং আমার দুই ছেলের উম, জার্মান পাসপোর্ট, কিন্তু আমি জার্মান পাসপোর্ট নেইনি। উম, কারণ আমি যে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়াটা শুনেছিলাম যে উম, অমুসলিমদের দেশে পাসপোর্ট নেওয়া জায়েজ না, এই জন্য আমি নেইনি। তো এখন উম, তো আমার হাজবেন্ডের জন্য আমাকে বেশ জোরসোর করতেছে যে নেওয়ার জন্য, কারণ ওনার যুক্তি হলো যে ভবিষ্যতে যদি আমার হাজ- আমার সন্তানদেরকে যদি ইসলামিক কোনো কান্ট্রিতে লেখাপড়া বা মাদ্রাসাতে ভর্তি করাতে চাই বা তাদের সাথে যদি আমার তখন যাওয়ার সুযোগ হবে না এই কাগজপত্রের জটিলতার কারণে, অনেক ক্ষেত্রে অসম্ভব, আবার অনেক ক্ষেত্রে অনেক জটিলতা সৃষ্টি হয়।
হুম হুম
তো এই ক্ষেত্রে এই যুক্তিতে কি আমি উম, জার্মান পাসপোর্ট আমার জন্য নেওয়া কি জায়েজ হবে?
জার্মানি পাসপোর্ট আপনার স্বামীর রয়েছে, আপনার ছেলে মেয়েদের রয়েছে, কিন্তু আপনি নেননি। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়ার ভিত্তিতে, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ যে ফতোয়া দিয়েছেন আপন জায়গায় সেটাও ঠিক আছে, কিন্তু স্বামী যদি আপনার উপর চাপ সৃষ্টি করে, স্বামীকে আপনি বুঝাতে পারছেন না, স্বামী স্ত্রী জীবনে অশান্তি তৈরি হতে পারে পাসপোর্ট না নিলে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে পরামর্শ দেব, ফতোয়া সাথে রেখে পরামর্শ দেব যে আপনি স্বামীর সন্তুষ্টি, আর কোনো জায়গার পাসপোর্ট নিয়ে নেওয়া অমুসলিম দেশে, তার মানে এই নয় যে ইসলাম থেকে কেউ বেরিয়ে যাবে। খুব বেশিরভাগই লোকই বিভ্রান্তির শিকার হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। বেশিরভাগ মানুষের আগামী প্রজন্মের জন্য বড়ই ঝুঁকি রয়েছে, এতে কোনো সন্দেহ নেই এসব কথাগুলি। কিন্তু অনেকে আছে যারা আলহামদুলিল্লাহ সেখানে গিয়ে আরও দিনই একটা সার্কেলে গিয়ে দিন ভালোভাবে পালন করছে, এমনও আছে। তো সামান্য কিছু ভালো হয়েছে সেটার ভিত্তিতে আমরা বলবো না যে আপনারা ঢালাওভাবে নিতেই থাকেন পাসপোর্ট, এটাও বলবো না, কোনো সময় বলবো না।
আর যদি এই রকমের প্রয়োজন জরুরি হয় যে আপনাকে নিতে হচ্ছে, আর সেখানে আপনার স্বামী যে বিষয়টি বলছেন সেটাও যুক্তিসঙ্গত, কারণ গরিব দেশের পাসপোর্টে আপনাকে অনেক দেশে ঢুকতে দেবে না, অনেক দেশে ঢুকতে দেবে না, বড় দুঃখজনক বিষয়গুলি। তো যার ফলে যদি আপনি মনে করেন যে দিনই স্বার্থে আমি, এটা দিনের স্বার্থ, আমি দুনিয়ার স্বার্থে নয়, যাতে করে একটা মুসলিম দেশে এসে আমি ছেলে মেয়েদের প্রতি পালন করতে পারি সে উদ্দেশ্যে পাসপোর্ট নেব, তো আশা করি নিতে পারবেন, আল্লাহ আলাম। কিন্তু আপনার নিয়ত সবসময় থাকবে যে আমি এখানে যেখানে পাশ্চাত্য পাশ্চাত্য সভ্যতা রয়েছে, অবাধ মেলামেশা রয়েছে, যেখানে হারামকে হারাম মনে করা হয় না, প্রকাশ্যে হারাম আর কুফরি হচ্ছে, সেসব পরিবেশে স্বেচ্ছায় খুশি হয়ে থাকবেন না, নিরুপায় থাকবেন। আর যখনই পারবেন সেখান থেকে ফিরে আসতে, সেখান থেকে ফিরে আসবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ হেফাজত করুন। জি,
আমিন। তো ইনশাআল্লাহ এরপর যা প্রশ্ন করবেন ফারজানা, আপনি প্রশ্ন করুন। জি ফারজানা, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি, আমি ফারজানা, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যারা ছোট শিরক করে মারা যায় এখন তাদের জন্য কি আমরা দোয়া করতে পারবো বা তাদের পক্ষে কিছু আমরা দান করতে পারবো?
অবশ্যই পারবেন। যারা ছোট শিরক করে মারা যাবে তারা ঈমান ভঙ্গ করেনি, তারা আমাদের মুসলিম ভাই বোন। সুতরাং মুসলিম, যে কোনো মুসলিমের জন্য দোয়া করা যায়, যতই কাবিরা গুনাহ নিয়ে হাজির হোক আল্লাহর সামনে, সুদখোর, ঘুষখোর, মদখোরও যদি হয়, হ্যাঁ দোয়া করতে পারবেন তার মাগফিরাতের জন্য। বেঁচে থাকাকালীন হেদায়েতের দোয়া করবেন, আর মারা যাওয়ার পরে যেহেতু মুসলিম গুনাহগার তারা, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন। তারা রোগী ছিল, তারা আল্লাহর আযাবে হয়তো ফাঁসার সম্ভাবনা খুব বেশি রয়েছে, বরং নিশ্চিত হতে পারে। তো সুতরাং তারা দোয়ার বেশি মুখাপেক্ষী, আল্লাহর নেক বান্দার চাইতে, যারা ভালো মানুষ তাদের চাইতে বেশি মুখাপেক্ষী এইসব গুনাহগারগুলি, যারা ছোট শিরক করে মারা গেছে, বেদাত করে মারা গেছে, কিন্তু বেদাত তার কুফরির বেদাত ছিল না, অথবা বিভিন্ন পাপ করে মারা গেছে, হারাম খেয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করেন, কারণ তারা আযাবে হাবুডুবু করছে, আযাবে আল্লাহর আযাবে তারা পতিত, সুতরাং বা সামনে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে যদি আল্লাহ মাফ না করেন। তো দোয়া করেন, দোয়া তাদের জন্য যেন আল্লাহর কাছে সুপারিশ আপনার, দোয়া অবশ্যই করবেন। ছোট শিরকে ঈমান ভঙ্গ হয় না, সুতরাং তাদের জন্য দোয়া করবেন। যেই শিরকের অবস্থায় মারা গেলে আল্লাহ মাফ করেন না, সেটা হচ্ছে বড় শিরক, বড় শিরক। যদি একটি মত রয়েছে ছোট শিরক করলে আল্লাহ মাফ করেন না, তো শাস্তি দেবেন, কিন্তু চিরকালে শাস্তি দেবেন না। দ্বিতীয় মত হচ্ছে যে ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরক করলে আল্লাহ মাফ করেন না, শিরক থেকে তওবা না করে মারা গেলে সেটা ছোট শিরকও শামিল, কিন্তু মাফ করবেন না মানে এই নয় যে স্থায়ী শাস্তি দেবেন আর কোনোদিন জান্নাত পাবে না। ছোট শিরকারী জান্নাত পাবে, কারণ তারা আমাদের মুসলিম ভাই। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। জি।
ইনশাআল্লাহ এরপর যা প্রশ্ন করবেন হয় না, সবচেয়ে বেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাহেখ, আমি বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশ ঢাকা থেকে। শাহেখ, আমার একটা প্রশ্ন ছিল যে অনেকে গলায় তাবিজ ঝুলায়, তো তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে এটার মধ্যে কি থাকে, তো তারা বলে যে কোরআনের আয়াত দিয়ে নাকি তারা এই তাবিজটা দেয়।
বলেন।
তো আসলে এরকম যারা তাবিজ ঝুলায়, তো তাদের কাছ থেকে কি কোরআনের শিক্ষা বা তাদের কাছে সালাত আদায় করলে কি হবে কিনা, এটা একটু শাহেখ জানতে চাচ্ছিলাম।
কেউ যদি তাবিজ ঝুলায় তাহলে সে নিষিদ্ধ কাজ করলো, যদিও কোরআনে কোরআনের আয়াত ঝুলানো আছে যারা বলছে সেটাও বড় সন্দেহপূর্ণ। জি, সন্দেহপূর্ণ, কারণ আমরা তাবিজ খুলে দেখেছি অনেক ভাইদের, যেই তাবিজগুলো বলছে কোরআনের আয়াত লেখা আছে, দোয়া লেখা আছে, পরে দেখা গেল যে তাতে শিরকি কথা লেখা আছে, ইয়া আলী, ইয়া হুসেন, ইয়া খাজা, ইয়া জিলানি, আউযুবিল্লাহ, সব লেখা আছে, গায়রুল্লাহকে ফরিয়াদ করা লেখা আছে, বড় শিরক। সুতরাং কখনো কারো এরকম কথা বিশ্বাস করবেন না। তারপরে কোরআনের আয়াত দিয়েও যদি কেউ তাবিজ করে সেই ব্যক্তি নিষিদ্ধ কাজ করলো, কারণ সাহাবায়ে কেরামগণ কোরআনে কারীমের আয়াত দিয়ে কোনো দোয়া দিয়েও তাবিজ করতেন না। এই মর্মে যেসব কথা তারা পেশ করে দলিল সবগুলি জয়ীফ, দুর্বল না হয় ভিত্তিহীন, জাল, জাল জয়ীফ। জি, তো তাবিজ লটকানো কোরআনের আয়াত দিয়ে বা দোয়া দিয়ে সেটাও জায়েজ নয়। এটা হচ্ছে সঠিক মত, এটি হচ্ছে প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলার মত। আমাদের দেশের মানুষরা, হানাফি ভাই বোনেরা, তা হানাফি আলেমরা, তারা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলার আমলকে খুব পেশ করে। যখন রফায়দান করবে না তখন তো আব্দুল্লাহ বিন মাসউদ দেখেন না, হাদিস আছে আব্দুল্লাহ বিন মাসউদ রফায়দান করেননি, আব্দুল্লাহ বিন মাসউদের অনেক মাসাইল ফিকার ক্ষেত্রে পেশ করে, কিন্তু যখন তাবিজের বিষয় আছে তখন আব্দুল আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কোনো পরোয়া করে না, না হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হচ্ছে আপনার বৈরিতা, আর এটা হচ্ছে এমন মানে যেটা বলছে দুইমুখী হওয়া, জি জীবনে বৈপরীত্য, তো এমনটা জানো না। ঠিক আছে, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অনেক বড় ফাকিহ সাহাবী ছিলেন, তো তাকে আপনার মানবেন আর আকীদাই মানছেন না আপনি, আর আবার ফিকহি মাসলায় যেখানে হাদিস জয়ীফ আব্দুল্লাহ মাসউদ থেকে বর্ণিত, কিন্তু পরবর্তীতে বর্ণনাগুলি রয়েছে সেগুলির মধ্যে দুর্বল লোকেরা রয়েছে, সেই ক্ষেত্রে পেশ করছেন, দোহাই দিচ্ছেন আব্দুল্লাহ মাসউদের নিজের সুবিধাই, আর যখন নিজের বিপক্ষে যাচ্ছে তখন আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলার আদর্শকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এক কথায় তাবিজ যারা ব্যবহার করে তারা অমুসলিম নয়, মুসলিম, কিন্তু তারা গুনাহগার, তারা মুবতাদি, বেদাতি, বেদাতি আমলে রয়েছে, সুতরাং তাদের সালাত হবে এবং তা তাদের পেছনে সালাত হবে। বড় শিরকে তারা লিপ্ত নয় যতক্ষণ পর্যন্ত বড় শিরক তাতে না থাকবে বা বড় শিরকে আকীদা না থাকবে যে তাবিজই আমাকে রক্ষা করবে। তাবিজকে ওসিলা মনে করছে। জি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন করিম ঝুলাবার জন্য, লটকাবার জন্য নাজেল করেননি। কোরআন নাজেল করেছেন বিশ্বাস করার জন্য, ঈমানের জন্য এবং আমল করার জন্য, বাস্তবায়নের জন্য। যেমন কেউ যদি ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে আসে, নিয়ে এসে সেটাকে যদি তাবিজের মতো করে মুড়িয়ে শরীরে লটকিয়ে রাখে তো রোগী ভালো হবে? যেই রোগীর জন্য প্রেসক্রিপশন লিখে দিয়েছে সেটা যদি গায়ে ঝুলিয়ে রাখে তো কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। আচ্ছা, সেটা যদি প্রেসক্রিপশনটা পানিতে ধুইয়ে, পানিতে ডুবিয়ে সেই পানিটা পান করে তো কাজ হবে? কোনো কাজ হবে না। তাহলে কি করতে হবে প্রেসক্রিপশনকে? সেটা নিয়ে গিয়ে ফার্মেসি থেকে সেই অনুযায়ী ওষুধ নিতে হবে, আর যেভাবে সেটার সেবন বলা হয়েছে সেভাবে সেবা সেবন করতে হবে, ব্যবহার করতে হবে, তাহলে রোগের উপশম হবে, রোগ ভালো হবে, রোগের আরোগ্য লাভ করে। ঠিক ওই রকমই কোরআনই করিম আল্লাহ নাজেল করেছেন, ঈমান নিয়ে আসবে আর তারপরে তার উপর আমল করবে, জীবনে বাস্তবায়ন করবে প্রতিটি ক্ষেত্রে, তাহলে জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবে আর জান্নাত পাবে, হেদায়েত পাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। জি,
তো ইনশাআল্লাহ এই পর্যায়ে প্রশ্ন করবেন শামীম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সম্মানিত শায়খ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমি কিশোরগঞ্জ বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
শায়খ, একজন বোন মেডিকেলে পড়ার সময় কর্তৃপক্ষের নির্দেশে আটত্রিশ হাজার টাকা দিয়ে একটি মানব কঙ্কাল কিনেছিলেন। এখন কোর্স কমপ্লিট হওয়ায় সকলের মতো তিনিও কঙ্কালটি বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু এখন তিনি বিভিন্ন দুঃস্বপ্ন দেখছেন। স্বপ্নে এসে কঙ্কালটি বলে, আমাকে দাফন করে দাও। এখন কি তিনি কঙ্কালটি দাফন করে দিবেন নাকি বিক্রি করে দিবেন? এ ব্যাপারে শরীয়তের যে কোনো ফায়সালা তিনি মেনে নিতে প্রস্তুত।
আল্লাহ আলম, জানি না এর উত্তর। জি, এর উত্তর কোনো ভালো আলেমের কাছে দেশে সরাসরি গিয়ে গবেষণা করে পড়াশোনা করে উত্তর দেবে। অনলাইনে হাওয়াতে জিজ্ঞেস করবেন হঠাৎ করে, আর এসব ইজতিহাদ যেখানে মানুষের পদস্খলন ঘটতে পারে, ভুল হতে পারে, তা আমি নিজেকে সেভ করে আপনাদেরকে রাস্তা দেখাবো। এই নয় যে যে কোনো প্রশ্ন করলে উত্তর আমাকে দিয়ে দিতে হবে। আমি এর উত্তর জানি না। আল্লাহ আলম। জি।